আজকে তো ভালো চলতেছে, আজকে আজকে ভালো চলতেছে, এই যে ছাত্ররা ভালো ডিউটি করতেছে।
হ্যাঁ,
ছাত্ররা খালি গাড়ি আটকে আটকে টাকা খায়, চান্দা উড়ায়
কি আসলে অন্য কোনো পার্থক্য কি দেখা যায়
না, অন্য কোনো পার্থক্য না, এখনো ভালো আছে।
যে আপনারা যে আপনাদের যে সার্জেন্ট একটা হয়রানি বা
হ্যাঁ, ওটা হয়রানি করে, ওটা গাড়ি সিঙ্গেল দেয়, গাড়ি আটকে টাকা উড়ায়, কাগজ চায়, পরে টাকা লাগে গাড়ি ছুটাইতে।
ছাত্রদের বেলায় এই ঝামেলাটা,
এই ঝামেলা আজকে নাই, আজ এই ধরনের কোনো ঝামেলা নাই। আবার চান্দা উড়ায়, চান্দার কোনো ঝামেলা নাই আজকে।
কি মনে হয় দেশ কি পরিবর্তন হতে চলছে?
হ্যাঁ, দেশ পরিবর্তন চলছে, ভালো হয়েছে দেশ।
সরকার তো টানা ষোলো বছর যাবৎ ক্ষমতায়, আসলে কোন দিকটায় সুখে রাখছে আপনাদের বলেন তো? সরকার
কোনো দিক দিয়ে সুখের হয় নাই, কোনো দিক দিয়েই না।
একটা তো বলবেন, এত অকৃত করলে হয়?
শোনেন
এই যে এত বড় বড় উন্নয়ন করে দিল, তাও বলছেন সুখে রাখে।
শোনেন, দেশ স্বাধীন হয়েছে, আমার স্বাধীনের পরের জন্ম, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ যে স্বাধীন হয়েছে কই স্বাধীন? নিজের ভোটটা নিজে দিতে পারি না, ফাইভ পার্সেন্ট ভোট হয়, এই তো অবস্থা। সারা ঢাকার শহর আর্মি দিয়ে ভরে রাখছে, কোন এভাবে কি দেশ চলে নাকি?
কি আসলে এখান থেকে বের হওয়ার উপায় কি আসলে?
বের হওয়ার উপায় হলো নির্বাচন, সুন্দর করে সুষ্ঠু নির্বাচন দেন, দেশ চালাক, আমরা সবাই চলি, এটাই।
ভিতর থেকে আসছি।
মানে এই যে অরিজিনাল সার্জেন্ট আর এই যে ছাত্র ফ্রি সার্ভিস সার্জেন্ট, তফাৎ কি দেখছেন আসলে?
অনেক কিছু তফাতে বলার সময় হবে না, অনেক কিছু।
কি তফাৎ বলেন একটু, বলেন একটু বলেন ভাই।
পরিবেশ ভালো, পরিবেশ ভালো, ঝামেলা কম।
হ্যাঁ, ভাই জীবনে কখনো কোনোদিন এরকম পাইনি ভাই,
হ্যাঁ, ঝামেলা কম, পরিবেশ ভালো। এবং উনার উনাদের তো টাকা, উনারা তো ঠান্ডা পরিবেশ হয় না তো, আমরা খুব নিশ্চিন্তে।
এরকম ঠান্ডা পরিবেশ কখনো পাইনি। মানে কি, মানে ঘুষ, মানে কাগজ চেক,
বিভিন্ন ধরনের ফৈলমি আছে ওদের, ওনাদের আইনের তো না, ওগুলা না।
মানে এই সেই ঝামেলাটা এখন নাই,
এখন সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর, এরকম একটা সুন্দর একটা পরিবেশ আমি দেখতে পাবো
পরিবেশটা সুন্দর। মানে আগামীতে কি একটা সুন্দর দেশ পাবেন এই আশা করছেন?
অবশ্যই, আশা করি, আশা করি অবশ্যই।
কি ছাত্রদের জন্য কি বল কি বলতে চান ছাত্ররা যারা এই যে পরিশ্রম করছে,
যা পরিশ্রম করেছে এনাদের তো মানে ভাষায় কোনো কিছু দিয়ে মানে উপহার দিয়ে মন ই করা যাবে না। এনারা যা বলেছে এনারা খুব ভালো, মানে যে পরিবেশটা তৈরি করেছে বাংলাদেশে দ্বিতীয় আসবে কিনা বলতে পারবো না।
এটা কি ধরে ধরে রাখা দরকার কিনা আসলে এই পরিবেশটা?
অবশ্যই এরকম পরিবেশটাই ধরে রাখা উচিত আমাদের।
কি মনে হয় আসলে এই যে দেশের পরিস্থিতি নিয়ে কি মনে হয় আপনার?
হ্যাঁ, পরিস্থিতি বেশি ভালো না।
কি মনে হয় আপনার?
শেখ হাসিনা যা করতে সব উল্টা পাল্টা, এত ছাত্র মারতাছে, এটা কি হইলো নাকি? এভাবে কি দেশ চলে নাকি বলেন? এভাবে তো দেশ চলে না। দেশ আরো ভালোভাবে চালাইতে হইব। সব কিছুর দাম বেশি, আলুর কেজি ষাট টাকা, পেঁয়াজের কেজি দেড়শো টাকা, কই চালাচ্ছে?
ভালোভাবে চালান উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি
আমরা সাধারণ গরিব মানুষ, আমরা তো ঠিক মতন খাইতে পারি না, আমরা তো ঠিক মতন খাইতে পারতাছি না বলেন। আমরা হলাম সাধারণ মানুষ, দুকা ভাত চাই, ডাল ভাত চাই,
আপনারা পাচ্ছেন না, ডাল ভাত পাচ্ছেন না?
এগুলোর তো দাম অনেক, সত্তর টাকা কেজি আলু, একশো টাকা কেজি পেঁয়াজ, সব কিছু দাম বেশি, তেল দুইশো টাকা কেজি, তাহলে গরিব মানুষ চলবো কেমনে?
হাসিনা যা করতেছে এটা তো আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি, সবাই দেখতেছি।
আমরা তো দেখছি ভালোই করছে উনি, এই যে এত উন্নয়ন করছে, আপনার জামাই দিচ্ছে এগুলা।
কই ভালো দেখতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছেন। পেটে ভাত না থাকলে উন্নয়ন দিয়ে কি করবো মানুষে? মানুষের দরকার ভাত, আমরা গরিব মানুষ। Thank you.
ভালো, খুব ভালো, ভালো, ভালো।
হ্যাঁ, মানে অন্য সার্জেন্ট আর এই যে ছাত্র সার্জেন্ট, এর মাঝে তফাৎ কি দেখছেন?
এখন তফাতের কি আছে? তফাৎ আছে বহুত, এটা শিখতে হবে ওনাদের, তো আমরা ট্রেনিং নেওয়া হয় না।